ঢাকের শব্দ, মণ্ডপ বানানোর কোলাহল।
এই যে শোনো সবাই, দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, প্রস্তুতি কেমন চলছে?
মোড়লমশাই, মণ্ডপ প্রায় শেষ হয়ে এসেছে, শুধু আলোর ঝালরটা বাকি আছে।
ঢাকিরাও এসে গেছে, আজ রাতে ঢাকের তালে গোটা গ্রাম মুখরিত হবে।
ধুম ধুম, বাজনা না বাজালে পুজো জমে নাকি? আমরা সকলে মিলে প্রসাদ রান্না করছি, নারীরা সিঁদুর খেলাতেও প্রস্তুত। হ্যাঁ, মা দুর্গাকে বরণ করার আনন্দেই তো এই আয়োজন।
কিন্তু শোনো, খরচের বিষয়টা ভাবতে হবে। কারো মতে বড় আয়োজন চাই, কিন্তু গ্রামের খাজনা থেকে সবটা হবে না।
হ্যাঁ, তবে আমাদেরও ইচ্ছে এবারে আলোকসজ্জা যেন শহরের মতো হয়।
আমি গরিব মানুষ, দিতে পারবো সামান্যই, কিন্তু বিশ্বাস করুন, ভক্তিই আসল। মা দুর্গা তো হৃদয়ের ভক্তি চান, টাকার ঝলক নয়।
সত্যি তাই, মা দুর্গা ঐক্য আর ভক্তির প্রতীক। তোমরা মিলেমিশে করো, তাহলেই পূজা সফল হবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
পূজার দিন শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাকের বাজনা। ওম জগদ্ধাত্রী দুর্গে দে মঙ্গলম কর মঙ্গলম। এখন সকলে অঞ্জলি দাও। অঞ্জলি নিও মা, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। উলু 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 উলু। গ্রামের দুর্গাপুজোর কাহিনী। এই কাহিনীটা ফুল দেখলে অবশ্যই একটি লাইক দাও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। নতুন নতুন কাহিনী পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।